হ্যালো বন্ধুরা, আরকে কিচেনে সবাইকে স্বাগত। আজকে রেসিপি বানাবো ডিম আর চিজের স্ন্যাক্স। চলুন দেখাই কিভাবে বানাচ্ছি। আমি দুটো সেদ্ধ ডিম নিয়েছি, এটাকে ভালো করে গ্রেট করে নেব। তারপরেতে গ্রেট করা রসুন এক চামচ, একটা পেঁয়াজ কুচোনো, দু তিন চামচ ধনে পাতা কুচোনো, তিনটে কাঁচা লঙ্কা কুচোনো, ধনে গুঁড়ো আধা চামচ, লঙ্কা গুঁড়ো আধা চামচের একটু কম, স্বাদ মতো নুন, ব্রেড ক্রাম চার চামচ, আর পরে আরেকটু যদি দরকার লাগে তখন দেবো। এটাকে দিয়ে ভালো করে মেখে নেবো। আরও তিন চামচ দিয়ে দিলুম ব্রেড ক্রামটা, দিয়ে ভালো করে মেখে নেবো। অল্প একটু জল দিয়ে এটাকে ভালো করে মেখে নিতে হবে। তারপরে একটা আমুল চিজ নিলাম, ওটাকে গ্রেট করে দিয়ে ভালো করে এটা মিক্স করে নিতে হবে। মাখা হয়ে গেল। এবার একটু করে নিয়ে গোল গোল করে একটা করে বল বানিয়ে নেব।
এইভাবে আমি সবগুলো বানিয়ে নেবো বল। সব বানানো হয়ে গেল। কড়াতে তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম, সাদা তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর একটা একটা বল দিয়ে এটাকে একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। ভাজা হয়ে গেল, এবার আমি তুলে নিচ্ছি। এইভাবে বানিয়ে দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসছি।